আপনারা দেখছেন CM Bangla, নিরন্তর বাংলার মুখ।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নৌকা চলাচলে সময়সীমা বেঁধে দিল নবদ্বীপ জলপথ পরিবহন সমবায় সমিতি। বর্তমানে বিপদসীমার অনেকটাই উপর দিয়ে বইছে ভাগীরথীর জলস্তর। এছাড়া রয়েছে প্রাকৃতিক বিপর্যয়ও। এই দুই কারণে নৌকা চলাচলের উপর নিয়ন্ত্রণ আনল নবদ্বীপ জলপথ পরিবহন সমবায় সমিতি। আজ শুক্রবার থেকে রাত দশটার পর নবদ্বীপ, মায়াপুর এবং স্বরূপগঞ্জের ফেরিঘাট দিয়ে কোনো নৌকা চলাচল করবে না। এ বিষয়ে ইতিমধ্যেই প্রচার শুরু করেছে ঘাট কর্তৃপক্ষ। এদিকে সেচ দপ্তর সূত্রে জানা গিয়েছে, নবদ্বীপে ভাগীরথী নদীর বিপদসীমা আট দশমিক চার চার মিটার উচ্চতার জলস্তর। চরম বিপদসীমা নয় দশমিক শূন্য পাঁচ মিটার। শুক্রবার শেষ খবর পাওয়া পর্যন্ত ভাগীরথীর জলের উচ্চতা ছিল আট দশমিক নয় পাঁচ মিটার। নবদ্বীপ জলপথ পরিবহন সমবায় সমিতির কোষাধ্যক্ষ গোপাল বিশ্বাস জানান, প্রতিদিনই গঙ্গার জল একটু একটু করে বাড়ছে। নদীর স্রোতে প্রচুর ফেনা ও শ্যাওলা ভেসে আসার জন্য নৌকার পাখায় জড়িয়ে যাচ্ছে, ফলে বিঘ্ন ঘটছে নৌকা চলাচলে। তাই প্রশাসনের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এখন থেকে প্রতিদিন রাত দশটা পর্যন্ত ফেরি পারাপার করা হবে। নিজস্ব সংবাদদাতা, CM Bangla.
Ganga তো প্রতিদিন বাড়ছে, এখনও মানে থামেনি, বেড়েই যাচ্ছে, প্রতিদিনই বাড়ছে, একটু একটু করে বাড়ছে। এবার জলের যা পরিস্থিতি, মানে আমাদের অন্য অন্য বছরের তুলনায় এই বছর জলেরটা প্রচণ্ড বৃদ্ধি পাওয়াতে আমাদের মানে কোনোবার এরকম হয়নি, এই প্রথম মানে জল দিয়ে এত পেনা শ্যাওলা ভেসে আসছে, এই কারণে নৌকোর পাখায় জড়িয়ে যাচ্ছে, নৌকো খারাপ হয়ে যাচ্ছে। রাত্রির বেশি হয়ে গেলে নৌকোটা ভেসে চলে যাবে, কেউ তখন তো অত লোক থাকে না, নাইটের লোক থাকে। সেই কারণে আমরা প্রশাসনের সঙ্গে আলোচনা করে জিনিসটা করতে চাইছি যে দশটা পর্যন্ত আমরা আর কি ফেরি পারাপার করব,
এমনি দিন আহ, কটা পর্যন্ত হয় ফেরি?
এগারোটা পর্যন্ত।
রাত্রি এগারোটা পর্যন্ত।
এগারোটা পর্যন্ত এগারোটা পর্যন্ত থাকে, প্লাস ইমার্জেন্সির জন্য সারা রাত লোক থাকে।
আর এই এই- এই- এই যে নিয়ন্ত্রণ যেটা হলো যে দ- রাত্রি দশটা পর্যন্ত, এটা কবে থেকে চালু?
এটা আজকে আগামী আজকের থেকেই চালু, আজকে রাত্রির থেকেই এটা চালু করা হয়েছে।
আচ্ছা, আজকে থেকে।
মাইক প্রচার করা হয়েছে, সব পরে মাইকে প্রচার করা হয়েছে।
কদিন থাকবে?
এটাই জল যতদিন বেড়ে থাকবে, এই শ্যাওলা পেনা ফানা যতদিন আসবে ততদিন থাকবে, তারপরে আবার যেরকম ছিল সেরকমই হবে।
এমনি সকাল থেকে যা পরিষেবা তা ঠিকই এক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই থাকবে, শুধু রাত্রির বেলাটা ওই দশটা পর্যন্ত।
এটা মূলত যাত্রীদের নিরাপত্তার স্বার্থে।
হ্যাঁ অবশ্যই, না যাত্রীদের নিরাপত্তার স্বার্থেই তো এটা করা।
আপনার নাম আর?
আমার নাম গোপাল বিশ্বাস, নবদ্বীপ জলপথ পরিবহন সমবায় সমিতির কোষাধ্যক্ষ।